আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা ভিডিওটি দেখতেছেন সবাই শেয়ার করে দেবেন। আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি। আপনারা জানেন যে পাঁচই আগস্টের যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে যে বিজয় হয়েছে, সেই বিজয়ের মাধ্যমে বাংলাদেশ একটা নতুন স্বাধীনতার মুখ দেখেছে এবং রাষ্ট্রকে সংস্কারের জন্য বিভিন্ন ধরনের পরিকল্পনা করেছে বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট রয়েছে বা ডক্টর ইউনূসের সরকার। কিন্তু ভারতীয় সরকার এবং ভারতের জনগণ চব্বিশের গণ অভ্যুত্থানকে কেন মেনে নিতে পারছে না, বিষয়টা হচ্ছে এইটা। আজকে চব্বিশের গণ অভ্যুত্থানকে কেন ভারত মেনে নিতে পারছে না তার উপর আমি আলোচনা করব। আপনারা আপনাদের মতামতগুলো দিবেন। আমি বিভিন্ন পত্রপত্রিকা এবং তাদের বিভিন্ন মিডিয়া এবং তাদের যে ভারতীয় সরকারের বিভিন্ন ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে আমি যতটুকু অবজারভেশন করেছি তারই আলোকে আলোচনা করব। আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিন। চব্বিশের যে গণ অভ্যুত্থানটি হয়েছে এটি বাংলাদেশের ইতিহাসে একটি নতুন অধ্যায় শুরু হয়েছে। এইখানে তিনটি কারণে মোটামুটিভাবে ভারত বাংলাদেশকে বাংলাদেশের এই চব্বিশের অভ্যুত্থানকে মেনে নিতে পারতেছে না। একটা হচ্ছে রাজনৈতিক কারণ, বাণিজ্যিক কারণ এবং অর্থনৈতিক কারণ। রাজনৈতিক কারণটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, বিশেষ করে ভারতের যে বর্তমান সরকার রয়েছে, সাম্প্রদায়িক হিন্দুত্ববাদী সরকার বিজেপি, যেটা মোদি প্রধানমন্ত্রী, তার যেই ধর্মীয় হিন্দুত্ববাদ কঠোর, এটাকে এক প্রকার যে প্রতিষ্ঠিত করতে চাইছিল যে অখণ্ড ভারতে, তার তার প্রেক্ষিতে বাংলাদেশ যেহেতু আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের সাথে তাদের অনেকগুলো গোপন চুক্তি হয়, যেখানে তারা হিন্দুত্ববাদের সকল ধরনের কর্মকাণ্ডগুলো, অ্যাক্টিভিটিসগুলো বাংলাদেশের নির্বিচারে নির্বিঘ্নে করতে পেরেছিল, যেই কারণে তারা এই আওয়ামী লীগ ফ্যাসিবাদকে তারা সমর্থন দিয়ে যাচ্ছিল। এরপরে যেটা ছিল যে চব্বিশের অভ্যুত্থানের ফলে তারা আর এই অ্যাক্টিভিটিসগুলো তাদের মতো করে পরিচালনা করতে পারতেছে না, বা বিভিন্ন গোয়েন্দা নজরদারির কারণে তারা তাদের মতো কাজগুলো করতে পারতেছে না। বাংলাদেশের মানুষের উপর দমন পীড়ন এবং সনাতনী হিন্দুদেরকে দমন পীড়ন করার একটা চেষ্টা করতেছিল তারা, সেইটা থেকে তারা পারতেছে না, যেই কারণে তারা বাংলাদেশের যে অভ্যুত্থান হয়েছে এই অভ্যুত্থানটা পারতেছে না। ঠিক একই কারণে যে জিও পলিটিক্স রয়েছে, বাংলাদেশ এমন একটা জায়গায় অবস্থান করতেছে, তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর, আর মাঝখানে হচ্ছে বাংলাদেশ। যেই কারণে বাংলাদেশের পূর্ব দিকে ভারতের ষাটটি অঙ্গরাজ্য রয়েছে। এই ষাটটি অঙ্গরাজ্যকে তাদের যে ভারতের মনে করেছে যে বাংলাদেশের যে একটা অভ্যুত্থানের প্রভাব সেটা হয়তো সেভেন সিস্টারে পড়তে পারে, যেই কারণে তারা ভাবতেছে যদি বাংলাদেশের এই অভ্যুত্থান কোনোভাবে রাষ্ট্র সংস্কার করতে পারে, তাদের রাষ্ট্রের কাঠামোগুলো যদি করতে নতুন করে সংস্কার করতে পারে, যেখানে ভারতের অনেক অসম চুক্তি রয়েছে সেগুলো তো বাদ হয়ে যাবে। ফলে ভারতের যে পূর্ব বাংলাদেশের পূর্ব দিকে যে অঙ্গরাজ্য রয়েছে সেভেন সিস্টার, সেগুলোকে নজরদারি করতো বাংলাদেশের থেকে এবং বাংলাদেশের উপর দিয়ে সেখানে অনেক ধরনের ট্রান্সপোর্ট এবং বিভিন্ন ধরনের বাণিজ্যিক আদান প্রদান করতো এবং ওই দেশ ওই সাতটা অঙ্গরাজ্যে বিভিন্ন ধরনের সুবিধা আমাদের বাংলাদেশের উপর দিয়ে তারা নিত। ফলে এই বাংলাদেশের যে অস্থিরতা বা বর্তমান যে স্বাধীনতাকামী নতুন করে যে স্বাধীনতার স্বপ্ন দেখেছে, এই চেতনাটা কোনোভাবেই যেন সেভেন সিস্টারে প্রভাবিত না করতে পারে, সেটার জন্য বাংলাদেশকে এক প্রকারে দমন করতে চায় তারা। আর ঠিক একইভাবে বাংলাদেশকে তারা যেহেতু একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র, এইটাকে তারা তাদের যে অখণ্ড ভারতের চিন্তা চেতনা রয়েছে সেইখান থেকে তারা চাচ্ছিল যে দীর্ঘ পরিকল্পনা রয়েছে ভারতের, বিশেষ করে মোদি তো মোদী সরকার আরও বেশি ছিল হিন্দুত্ববাদ কায়েম করার জন্য একটা গভীর ষড়যন্ত্র ছিলই, সেই সাথে বাংলাদেশকে তাদের একটা অঙ্গরাজ্যে পরিণত করার জন্য এটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা তারা করেছে। তো কীরকম পরিকল্পনা করেছে তারা? বাণিজ্যিক চুক্তিগুলো করেছে অসমভাবে, তাদের ট্রান্সপোর্ট করিডর বিভিন্নভাবে, এবং বাংলাদেশে অনেক জনশক্তি তারা এইখানে কাজ করে। তো এমনভাবে আওয়ামী লীগের সাথে তারা চুক্তিবদ্ধ হয়েছিল এবং তারা দীর্ঘ সতেরো বছর ক্ষমতায় ছিল ভারতকে খুশি রেখে, অর্থাৎ ভারতের যত ধরনের দাবি দাওয়া ছিল সবগুলোতে তারা এগ্রি হয়েছে, যেই কারণে তাদেরকে দীর্ঘদিন ক্ষমতায় রেখেছিল। অর্থাৎ একটা প্রদেশের যত সুবিধা প্রদেশ থেকে যত সুবিধা পায় ভারতীয় কেন্দ্রীয় সরকার, ঠিক বাংলাদেশ থেকে ততটুকুই সুবিধা তারা পেয়েছিল, যেই কারণে বাংলাদেশকে ডিপ্লোম্যাটিক্যালি তারা অঙ্গরাজ্য না করতে পারলেও তারা অঙ্গরাজ্যের মতোই ব্যবহার করেছে করেছিল। কিন্তু চব্বিশের অভ্যুত্থানের ফলে রাষ্ট্র সংস্কার যখন আমরা ডাক দিয়েছি বাংলাদেশের সাধারণ জনগণ, তখনই ভারতীয় নাগরিক এবং ভারত সরকার এটাকে ভিন্ন খাতে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, এই গণ অভ্যুত্থানকে বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে ধ্বংস করার চেষ্টা করতেছে। আরেকটি কারণ আমি বলে নিই, তারপরে কি আমি তাদের ষড়যন্ত্রগুলো আপনাদের কাছে অবহিত করব, যে বাণিজ্যিক কারণ। বাংলাদেশের অনেকগুলো অসম বাণিজ্যিক কারণ রয়েছে, যেমন বিদ্যুৎ, আদানির বিদ্যুৎ প্রকল্পগুলো ষোলো টাকা ইউনিটে বিদ্যুৎ উৎপাদন করবে, যেটা বাংলাদেশে আরও কম টাকায় সাত থেকে আট টাকা খরচ করেই কিন্তু উৎপাদন করা সম্ভব, কিন্তু তারা একটা বিশাল অর্থ বাংলাদেশ থেকে নিয়ে যাচ্ছে। ঠিক একইভাবে বাংলাদেশের যে পোর্টগুলো রয়েছে সেখান থেকে মালামাল নিয়ে এসে তারা যে ভারতের সেভেন সিস্টারে পাঠাইতো, ফলে সেইখানে কোনো ধরনের ট্যাক্স তারা দিত না, সেই জায়গাও তাদের ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেই সাথে ট্রান্সপোর্ট, আপনারা দেখেছেন যে বাংলাদেশের উপর দিয়ে পদ্মা ব্রিজ দিয়ে শুরু করে তারা একটা করিডর চায়, যেটা দিয়ে ভারতের সেভেন সিস্টারে সকল ধরনের কর্মকাণ্ড বা অ্যাক্টিভিটিস, সামরিক থেকে সকল ধরনের সুবিধা তারা বাই রোডে করতে চায়। তারপরে পানির এবং নদীর যে অসম চুক্তিগুলো রয়েছে সেগুলো তো তাদেরকে আন্তর্জাতিক মানদণ্ড রেখেই করতে হবে। এতদিন তারা জবরদস্তি করে তাদের মতো করে চুক্তি করেছে। সমুদ্র বন্দরগুলো যেমন চিটাগাং বন্দরকে তারা এক প্রকারে নিজেদের বন্দরের চেয়েও প্রায়োরিটি বেশি বেশি উপকৃত হয়েছে। তো এই ধরনের বাণিজ্যিক চুক্তিগুলো তাদের অলরেডি এই চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে বন্ধ হয়ে গেছে। ঠিক একইভাবে অর্থনৈতিক কারণ, এই অর্থনৈতিক কারণটা হচ্ছে কি, বাংলাদেশে তাদের অনেক জনশক্তি কাজ করে, যেমন IT sector থেকে শুরু করে গার্মেন্টস সেক্টরে ভারতীয় নাগরিক এবং তারা বাংলাদেশের অনেক প্রশাসনিক বিভিন্ন অধিদপ্তরে তারা বিভিন্নভাবে অবৈধভাবে চাকরি ব্যবস্থা করে দিয়েছে। তো এগুলো এক প্রকার বন্ধ হয়ে যাচ্ছে। ঠিক একইভাবে বাংলাদেশ থেকে একটা অনেক প্রতিদিন হাজার হাজার পর্যটক ভারতে ভ্রমণ করতে যেত, সেখানে ধরেন যে তাদের পর্যটন শিল্পটা এক প্রকার বন্ধ হওয়ার পথে। ঠিক একইভাবে চিকিৎসার জন্য বাংলাদেশের অনেক নাগরিক ভারতে প্রতিদিন হাজার হাজার লোক যেত, সেটাও এক প্রকার বন্ধ হয়ে গেছে। ফলে তাদের অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের যে বৈদেশিক মুদ্রা আসতো সেটার অনেকটা বাংলাদেশ সবচাইতে বেশি বৈদেশিক মুদ্রা তারা পায়, বহির্বিশ্বের সবচাইতে বেশি বাংলাদেশ থেকে তারা বৈদেশিক মুদ্রা অর্জন করত, সেই জায়গায় তারা অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। যেই কারণে বাংলাদেশের যে চব্বিশের গণ অভ্যুত্থান রয়েছে, আমরা ছাত্র জনতার মাধ্যমে যে আন্দোলন সংগ্রামের মাধ্যমে যে অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানের মাধ্যমে দেশের সকল নাগরিক কিছুটা ভারতের যে আগ্রাসন রয়েছে তার বিরুদ্ধে কথা বলে। ফলে এই সরকারকে তারা থ্রেট হিসাবে নিয়েছে, হুমকি স্বরূপ নিয়েছে, যেই কারণে তারা চাচ্ছে যে আগের যে সরকার রয়েছে ফ্যাসিস্ট সরকার, খুনি হাসিনার সরকারকে তারা প্রতি বিপ্লব করে বাংলাদেশে আবার তাদেরকে পুনর্বাসন করার চেষ্টা করতেছে। যেই কারণে বাংলাদেশের প্রায় চল্লিশটি গণমাধ্যম রয়েছে, তারা নির্বিচারে, হ্যাঁ, কোনো প্রকার যাচাই বাছাই ছাড়াই বাংলাদেশ সম্পর্কে গুজব ছড়াচ্ছে। প্রত্যেকটা নিউজ তারা কি কীভাবে মিথ্যে প্রচার করতেছে এবং বহির্বিশ্বের কাছে পরিচিত করতে চাচ্ছে যে বাংলাদেশ একটা সাম্প্রদায়িক দেশ, সেখানে হিন সংখ্যালঘু সম্প্রদায়কে তারা নির্যাতন করতেছে, দমন পীড়ন করতেছে, বিনা বিচারে তাদেরকে হত্যা করতেছে, এরকমটা একটা বিশ্বের কাছে পরিচয় করতে চায়। কিন্তু দেশের আমরা বাংলাদেশের জনগণ এখনও সোচ্চার রয়েছে এবং বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার মোটামুটিভাবে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের সমর্থন তারা পেয়েছে এবং জনগণের প্রায় নাইনটি নাইন পার্সেন্ট লোকের সমর্থনে এই সরকার গঠিত হয়েছে। তো এই সরকারের উপরে সকল দেশের সকল জনগণের আস্থা রয়েছে, বিশ্বাস রয়েছে যে এই সরকার অবশ্যই রাষ্ট্র সংস্কার করবে এবং আর কখনো যেন এই ফ্যাসিবাদের উত্থান না হয় সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে। তো বহির্বিশ্বে এই ধরনের প্রচার প্রোপাগান্ডা ভারত করতেছে এবং সরকারিভাবে তারা করতেছিল। বর্তমান যে ডক্টর ইউনূস বহির্বিশ্বের তার একটা গ্রহণযোগ্যতা রয়েছে, উনি বিভিন্ন রাষ্ট্রদূতদেরকে প্রায় চুয়াত্তরটি দেশের রাষ্ট্রদূতের সাথে আলোচনা করেছেন, বিভিন্ন এনজিওর সাথে আলোচনা করেছেন, আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার সাথে আলোচনা করেছেন, তাদের বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি সেটা সুন্দরভাবে বর্ণনা করেছেন। ফলে সারা বিশ্ববাসীকে আমরা বুঝাইতে সক্ষম হয়েছে বা এই সরকার বুঝাইতে সক্ষম হয়েছে যে ইন্ডিয়া এক প্রকারে বাংলাদেশকে অস্থিরতা অস্থিরতা সৃষ্টি করার জন্য এবং ফ্যাসিবাদ কায়েম করার জন্য এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য তারা একাধারে গুজব ছড়াচ্ছে এবং মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, সেটা আমরা বিশ্ববাসীকে জানাইতে সক্ষম হয়েছি। এখন যেটা করতে হবে, বাংলাদেশের মানুষকে সচেতন থাকতে হবে। বিভিন্নভাবে বাংলাদেশ বিজেপি সরকার বিভিন্নভাবে হুমকি দিচ্ছে, বাংলাদেশের সার্বভৌমত্বে তারা কোনো না হোক কোনোভাবে হামলা করতে পারে, সেটা হয় হয়তো যুদ্ধও করতে পারে এরকমও ঘোষণা দিচ্ছে, অথবা তারা বাংলাদেশকে কোনোভাবেই শান্তিতে রাখতে দিবে না, এরকম বিভিন্ন পলিসি তারা অ্যাপ্লাই করতেছে। তো আমি আরেকটা বিষয় বলি, বাংলাদেশ যেহেতু এখন বাংলাদেশকে যেহেতু হাসিনা সরকার নেই এবং তাদের পতন হয়েছে, তাদের বন্ধুত্বের সম্পর্ক নষ্ট হয়েছে, সো ভারত চাচ্ছে যে বিভিন্ন অপকৌশল করে বাংলাদেশকে কিভাবে অস্থিরতা বিরাজ করা যায় এবং সেখানে শান্তি শৃঙ্খলা যেন নষ্ট হয় সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে। বিভিন্ন তাদের হিন্দুত্ববাদী সংগঠনগুলো রয়েছে, ইসকন, তাদের গোয়েন্দা সংস্থা র, তাদের আরও যে ধর্মীয় ছোট ছোট এনজিও রয়েছে তাদেরকে দিয়ে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে হামলা করার পরিকল্পনা করতেছে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের পরিস্থিতি সৃষ্টি করতেছে পরিকল্পিতভাবে। এগুলোকে বাংলাদেশের মানুষ সচেতনভাবে প্রোটেক্ট করতে পেরেছে, দমন করতে পেরেছে, যেই কারণে ভারত আরও মনে করতেছে এই সরকারকে কোনোভাবেই দমানো যাচ্ছে না, তখন পাগলের মতো হয়ে তারা বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে। কিন্তু এই ষড়যন্ত্র যে এখনই থেমে যাবে বিষয়টা এমন না। বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা জেলায়, উপজেলায় জনগণকে সচেতন হতে হবে। ভারতের যেন কোনো সংস্থা, কোনো এনজিও যেন ভালো ভারতীয় কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে না পারে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। তবেই আমাদের এই বিপ্লব সমন্বিত থাকবে, আমাদের যে রাষ্ট্র সংস্কারের চিন্তা চেতনা তবেই বাস্তবায়ন হবে। ভারত এক প্রকারে তারা তারা চেষ্টা করতেছে যে বাংলাদেশকে কোনোভাবেই এই নতুন করে সংস্কার করতে দেওয়া যাবে না। সেই জন্য তারা বিভিন্ন চক্রান্ত সবসময় করতেইছে করতেইছে। বিভিন্ন অধিদপ্তরগুলোতে, বিভিন্ন প্রশাসনের বিভিন্ন জায়গায় তাদের এজেন্ট রয়েছে, তাদেরকে দিয়ে সংস্কার করা করতে দিচ্ছে না, বাধাগ্রস্ত করতেছে, বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা করতেছে। আপনারা রাস্তায় গেলে দেখবেন ঢাকা শহরের বিভিন্ন জায়গায় ট্রাফিক পুলিশ তাদের অ্যাক্টিভিটিস করতেছে না, হ্যাঁ, আমলারা তাদের কাজকর্ম করতেছে না, প্রশাসনিক কার্যক্রমগুলো সঠিকভাবে পরিচালনা করতেছে না। এক প্রকার নীরব, হ্যাঁ নীরব তারা যুদ্ধ চালিয়ে যাচ্ছে বাংলাদেশকে একটা অস্থিরতা করার জন্য এবং ফ্যাসিবাদ আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য। তো সেই সর্বশেষ আমি যেটা বলতে চাই, বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধভাবে থাকুন। যেভাবে আমরা এই ফ্যাসিবাদের পতন ঘটিয়েছে, ঠিক একইভাবে ভারতীয় আগ্রাসন বিরোধী, ভারতীয় সকল ধরনের প্রোপাগান্ডা থেকে, অপপ্রচার থেকে বিশ্ববাসীকে সচেতন করব আমরা, এটাই আমাদের। এবং সর্বশেষ আমরা বাংলাদেশকে পূর্ণ গঠন করব এবং রাষ্ট্র সংস্কার করবই করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।